নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি শুক্তো রেসিপি করে দেখাবো। তো প্রথমে আমি পাঁচ ফোড়ন, একটু জিরে আর দু একটা শুকনো লঙ্কা আর হচ্ছে একটা তেজপাতা প্রথমে শুকনো খোলায় ভেজে নেব। এটা ভেজে গুঁড়িয়ে নেব। তো এটা দিলে পারে শুক্তোর টেস্ট আরও বেড়ে যাবে, দ্বিগুণ বেড়ে যাবে। তো এটাকে ভেজে আমি এখন খুব বেশি ভাজলে হবে না, একটু লাল লাল হয়ে যাবে, ভেজে তুলে নিতে হবে। খুব বেশি ভেজে নিলে এর কিন্তু মানে স্বাদটা চলে যাবে। তো এরপরে আমি সজনে ডাঁটা আর করলা সরু সরু করে কাটা, এটাকে লবণ দিয়ে আমি ভেজে নেব। একটু লবণ দেবো, তাহলে কী হবে, লবণটা ভেতরে ঢুকবে সবজির ভেতরে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো সজনে ডাঁটা করলা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে আমি বেগুনটা এর মধ্যে দিয়ে হালকা নেড়ে একটু নেড়ে তুলে নেব। তো আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপরে আমি আবার সর্ষের তেল দেবো, দিয়ে আমি ছোটো ছোটো বিবলুর ডালের বড়ি আর হচ্ছে মটর ডালের বড়ি, তো এটাকে ভেজে আমি তুলে রাখবো। তো এরপরে আমি সবজিগুলো আবার কড়াইয়ে তেল দিয়ে এরপরে আলু, কুমড়ো, রাঙালু আর হচ্ছে সব সবজিগুলো আমি লবণ দিয়ে ভেজে নেব। এই মশলাটাকে আমি গুঁড়িয়ে নেব। তো গুঁড়ানো হয়ে গেছে। এরপরে আমি সবজিটা ঢাকা দিয়েছিলাম দু মিনিটের মতো, তো ঢাকা দিয়েছিলাম, তারপরে ঢাকনাটা খুলে নিয়েছি। তো হাফ বয়েল এখানেই হয়ে গেছে। এরপরে আমার আলাদা যে মশলাগুলো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর ভাজা মশলাটা সব দিয়ে দেবো। হ্যাঁ, সবজির মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। তো সবজিটা ভালো করে আমি নেড়ে নেবো। এরপরে আমি হালকা একটু গরম জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো সবজির সঙ্গে। তো এই শুক্তোর মধ্যে মূলো দিলে ভালো লাগবে, কিন্তু আমার মেয়ে মূলো খেতে চায় না, তো সেই জন্য আমি মূলোটা ব্যবহার করিনি। তো এরপরে আমি আবার হালকা একটু গরম জল দিয়েছি, দিয়ে যে সবজিগুলো ভাজা ছিল সজনে ডাঁটা, করলা আর বেগুন আর বড়িটাও আমি দিয়ে দিয়েছি। তো যেহেতু আমার সবজিগুলো সবই সেদ্ধ প্রায় মানে হয়ে গেছে, সেজন্য আমি বড়িটাও দিয়ে দিয়েছি। দিয়ে আরও একটু হালকা গরম জল দেবো, দিয়ে ভালো করে মশলার সঙ্গে সবজির সঙ্গে কষিয়ে ভালো করে ঢাকা দিয়ে দেবো।
এমনি একটু তো হালকা গরম পড়েছে, তো শুক্তোটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর এখন শুক্তোটা কিন্তু মুখে ভালোও লাগবে। তো খুব বেশি এটা জল দেবো না, একটু বেশ মাখো মাখো টাইপের হবে। তো এখানে হালকা গরম জল দিয়েছি, দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। একটু লবণ দিয়েছি, যেহেতু জলটা দিয়েছি আর সব লবণ দিয়েই তো আমার সবজিগুলো ভেজে রাখা, তো অল্প পরিমাণে লবণ দিয়েছি। দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দেবো, জাস্ট ফুটে উঠবে। তারপরে আমি একটু গাওয়া ঘি আর এক চামচ কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবো সবজির মধ্যে। তো সেদ্ধ হয়ে গেছে। তো এক চামচ কর্নফ্লাওয়ার আর একটু গাওয়া ঘি আমি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের কাছে।